আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুল্লাহ। আল্লাহর নামে শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল থাই লটারি গেম খেলোয়াড় এবং ফলোয়ার্স গায়েসদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আপনারা যারা সৌদি আরব, কুয়েত, কাতার এবং বাহরাইন প্রবাসে এবং মালয়েশিয়াও রয়েছেন, চীনেও রয়েছেন, যে যেখানে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আবারও জানাচ্ছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, এই বিষয়ে আলহামদুলিল্লাহ এবং শুকরিয়া জ্ঞাপন করলাম। যাই হোক, আল্লাহ আমাদেরকে হায়াত দারাজ করুক, আমরা এখনও পর্যন্ত বেঁচে রয়েছি আল্লাহর রহমতে, এবং আল্লাহর রহমতে যাই হোক আমরা অনেক কিছু করেছি, অনেক জায়গায় ঠকেছি, অনেক জায়গায় লস করেছি। যাই হোক, আজকে যারা অনেক টাকা পয়সা খরচ করে লস করেছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি। এবং আমি যে এই পেপারটা ওপেন করেছি, এবং এই কারণে ওপেন করেছি যে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা ভালোভাবে 3up game বের করা বোঝেন, হিসাবটা বোঝেন। আমি আপনাদেরকে আগেই শুরুতেই বলেছি যে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Thai tottery, tottery TOTTERY, tottery tips hello 0.2, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আর যেটা Thai lottery tips hello 0.2, Thai lottery tips hello 0.2, এটা হচ্ছে ফেসবুক পেজ। যারা আমার এই ফেসবুক পেজ ফলো দিয়েছেন এবং আমার এই ফেসবুক পেজে যারা ভিডিও দেখেন এবং ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা ক্রমাগতই গেম পাচ্ছেন। যাই হোক, আমি আপনাদেরকে বলছি যে এই ডিজিটের মার্ক করে দিলাম, এই ডিজিটের যে তিনটি ডিজিট রয়েছে এই তিনটি ডিজিটের পেপার আমি ওপেন করব হচ্ছে আপনার 27 তারিখ থেকে 28 তারিখে, 27 তারিখ থেকে 28 তারিখ, অর্থাৎ 27 জুলাই 7 মাস 2025 এই তারিখে আমি হচ্ছে আপনার এই পেপারটা ওপেন করব। এই তিন ডিজিটের বিষয়টা আপনারা কিভাবে করবেন সে বিষয়গুলোও কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখানে বুঝিয়ে দিয়েছি কিভাবে পেয়ার বের করবেন, ঠিক আছে, কিভাবে পেয়ার বের করবেন সে বিষয়টাও আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি, এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখবেন। যারা বুঝবেন না তারা কমেন্ট করবেন, আর যারা বুঝবেন তারা তো বুঝছেন, আর যারা নিজে গেম বের করতে পারেন তারা গেম বের করবেন, আর যারা নিজে গেম বের করতে পারেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজের শুরু আমি বলি, ফেসবুক পেজে আমার বায়ো দেওয়া আছে, অ্যাবাউটে যে আপনারা ক্লিক করবেন ওখানেই আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন, হ্যাঁ, thai lottery tips hello 0.2, ওখানে যাবেন, ওখানে যে আপনারা ডিসক্রিপশনে যে আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নতুন চ্যানেল, ওই চ্যানেলে আপনারা যে সাবস্ক্রাইবার করবেন বা ডিসক্রিপশনে যাবেন, ডিসক্রিপশনে গেলেই আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এবং তারা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর পেপারটা আমি ওপেন করে দিব, যারা গেম বানাইতে পারবেন না তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি কাদেরকে গেম দিয়েছি আমি সে বিষয়টাও আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। যাই হোক, আমি এখানে আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য আজকে এই পেপারটি ওপেন করেছি এবং এই ভিডিওটি তৈরি করছি। এই বিষয়টা যাই হোক আপনাদের বুঝতে গেলে কিন্তু ভিডিওটা একটি লেন্দি হবে এবং লং হবে, তাই বোঝানোর জন্য কিন্তু একটু লং হবেই। আর আপনারা যদি কেটে কেটে দেখেন তখন কিন্তু আর আপনারা কিছুই বুঝবেন না। তাই আমি বলবো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে ভিডিওটা দেখে আপনারা বিষয়গুলো বোঝেন, মানে গণিতের হিসাবটা বোঝেন ভালো করে, যে কীভাবে আমি গুণ করলাম, কীভাবে ভাগ করলাম, কীভাবে বিয়োগ করলাম, কীভাবে যোগ করলাম। তো আমি এখন আপনাদের বেশি কথা বলবো না। তো আপনার তো দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটি, এখানে চ্যানেলটি রয়েছে welcome new YouTube channel Thai lottery tips hello 0.2। এখানে আপনারা সাবস্ক্রাইবার করবেন এবং অল নোটিফিকেশান চালু রাখবেন, যাতে সর্বপ্রথম আপনাদের কাছে আমার ভিডিওটি যায়, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন এই সম্পর্কে এখন কথা বলবো। এখানে রয়েছে তিনটি ডিজিট, এই তিনটি ডিজিট আমি ওখানে নিয়ে গেছি। এই যে দেখুন, তিনটি ডিজিট নিয়ে গেছি, 3 6 2 এবং গুণ দিয়েছি 2 দিয়ে গুণ দিয়ে, মানে লাস্টের সংখ্যাটাই গুণ দিবেন, মানে 3 6 2 আছে, তারপরে 2 দিয়েই আপনাদেরকে গুণ দিতে হবে। যাই হোক, 7 2 4 কখনও 3 দিয়েও গুণ দিতে হয়, কখনও আবার 6 দিয়েও গুণ দিতে হয়। যাই হোক, সংখ্যা কিন্তু তখনই বের হবে যখন এখানে বের হবে। আমি আর এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য বিষয়টা বলতেছি। কখনো 3 দিয়েও হয়, কখনো 6 দিয়েও হয়, কখনো 2 দিয়েও হয়। যাই হোক, 7 2 4 7 2 4 7 2 4 এখন পেয়ার বের হয়েছে, 3up pyar. তো 7 2 4 একটা পেয়ার, 7 4 একটা পেয়ার, 2 4 একটা পেয়ার। তো আমাদের এখানে পেয়ার কাজ করেছে 2 4, 7 2 কার্ড হয়েছে, 7 4 কার্ড হয়েছে, 2 4 একটা পেয়ার কিন্তু নিয়েছে। এই যে দেখুন একটা পেয়ার নিয়েছে, সেটা হচ্ছে 2 4। যাই হোক, তার পরবর্তীতে আমি আপনাদেরকে ডিটেলস যে বিষয়টা, যে এখানে 3 গুটি আছে, আপনি বলতেছেন যে 3 গুটিয়ে গুণ করতে হয়। তো আমার প্রশ্ন হচ্ছে এই যে 3 গুটি গুণ করে আপনাদের পেয়ার বের হবে কি, সেটা আমি আপনাদেরকে বুঝাই বলি। ভালো করে মার্ক করে দিই, ভালো করে মার্ক করে দিয়ে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। যখন আপনারা 3 গুটি গুণ করবেন, যেমন গুণন 2 গুণন 6 গুণন 3, তখন কিন্তু আপনাদের বের হবে 1 3 0 3 2, তখন বের হবে কি 1 3 0 3 2। তাহলে আপনাদের পেয়ার বের হচ্ছে 1 3 একটা পেয়ার, 1 0 একটা পেয়ার, 1 2 একটা পেয়ার, 3 3 একটা পেয়ার, 3 0 একটা পেয়ার, 3 2 একটা পেয়ার, 0 2 একটা পেয়ার। তখন আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে পেপার যখন আপনারা ঘাঁটবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে 0 1 6 ছিল, তারপরে 1 3 4 ছিল। এই জিনিসগুলো ভাবতে হবে আপনার। তখন বুঝতে হবে যে 1 3 পেয়ার খেলবে না, 1 0 পেয়ার খেলবে না, 1 2 পেয়ার খেলবে না। হ্যাঁ, এই পেয়ারগুলো কিন্তু এমনিতেই দেখা গেছে যে কার্ড হবে। কার্ড হলেই দেখা যায় যে 3 3 পেয়ার হয়, 3 0 পেয়ার হয়, 3 2 পেয়ার হয়। হ্যাঁ, তারপরে 0 2 খেলবে না, এখানে তিনটা পেয়ার বের হয়। যেমন 7 2 পেয়ার হবে না, 4 যেমন 2 7 1 আছে, ওখানে একটা গুটি নেবে, দুইটা ডিজিট নেবে না। যেমন 4 1 7 আছে, ওখানে একটা ডিজিট নেবে, দুইটা ডিজিট নেবে না। তাহলে 7 4 কাট, তাহলে আমার কী ডিজিট থাকে? 2 4 থাকে, 0 2 থাকে, তারপরে 3 3 থাকলে তাহলে কয়টা পেয়ার থাকলো? চারটা পেয়ার। আমি যদি চারটা পেয়ারে, আমি তো আপনাদেরকে টোটালও ওপেন করে দিই, ঠিক আছে, টোটাল ওপেন করে দিই। আর টোটাল অনুযায়ী যদি আপনি গেম বানান তাহলে গেম সাধারণত 3টা থেকে 4টা গেম হয়। 4টা গেম যদি আপনারা খেলেন তো আপনারা অবশ্যই কিন্তু উইন হবেন, অবশ্যই কিন্তু উইন হবেন। তো এবারে যে গেমটি খেলবে সে গেমটি কিন্তু আমি ওপেন করে দেব পরবর্তী পেপারে। যাই হোক, ওপেন করে দিয়েছিলাম এবং আপনারা দেখেছিলেন, যারা আমার ভিডিওটা দেখেছেন এবং ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, তারা কিন্তু আমার গেম পেয়েছেন। এবং আমি একটা সেটেই গেম দিয়েছিলাম, যেটা হচ্ছে 3 2 4, আর একটা দিয়েছিলাম 4 2 3। এই যে দুই সেট গেম দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে দুই সেট গেম দিয়েছিলাম আমি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে দুই সেট গেম দিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত তারাই কিন্তু আমার হচ্ছে তারাই কিন্তু গেম পেয়েছেন। যাই হোক, যারা গেম পেয়েছেন তাদের জন্য ভালো এবং শুভ দিন। আর যারা আমার ভিডিওগুলো দেখেননি তাদের জন্য দুদিন। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখেননি আজ থেকে শুরু করে দিন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখা শুরু করে দিন। আর যারা পারবেন না, আমি আবারও বলতেছি, যারা গেম বানাইতে পারবেন না, হিসাব বোঝেন না, ব্যস্ত থাকেন কাজে কামে, যেহেতু প্রবাসে বসবাস করেন, তারা অবশ্যই আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কিন্তু পেপারে দিয়ে থাকি না। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পেজে রয়েছে এবং ইউটিউব চ্যানেলে রয়েছে। আমার পেজের নাম হচ্ছে Thai lottery tips hello 0.2 এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে thai lottery tips hello 0.2। যদি আপনারা হিসেব বুঝতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখবেন এবং আমার ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখবেন এবং আপনারাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনারা শিখবেন যাতে আর না ঠগেন। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা অপেক্ষা করুন 27 এবং 28 তারিখ পর্যন্ত। আমি আপনাদের সামনে ওপেন করে দিব। যাই হোক, ওপেন করে দেব এই ডিজিটের পাতাটা আমি, অর্থাৎ এই পেপারটা আপনাদের ওপেন করে দেব। এই পেপারটা পুরা ওপেন করে দেব আপনাদের মাঝে। এই ডিজিট সহ যারা বানাইতে পারবেন না তারা অবশ্যই আমার সঙ্গে 29 তারিখ যোগাযোগ করবেন বা 30 তারিখ যোগাযোগ করবেন। 30 তারিখ রাতে যোগাযোগ করতে পারেন বা 1 তারিখ সকালেও যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আবারও বলছি, আমার YouTube channel Thai lottery tips hello 0.2 এটিতে সাবস্ক্রাইবার করুন, অল নোটিফিকেশান চালু রাখুন এবং Facebook page Thai lottery tips hello 0.2 এটি আপনারা ফেভারিট করে রাখুন এবং সর্বপ্রথম ভিডিও ছাড়লেই আপনাদের সামনে চলে যাবে আমার ভিডিও। তাই আমার ফ্রেন্ড ফলোয়ার এবং গায়েজরা, যে সকল গায়েজরা রয়েছে তা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমি অনেক অনেক অভিনন্দন জানাই এবং আমার ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবে এবং কমেন্ট করবে এবং লাইক করবে। যাই হোক, তোমরা সবাই ভিডিওগুলো শেয়ার করবে আমার, যাতে যারা অনেক খারাপ অবস্থায় আছে তারা যেন এই ভিডিওগুলো দেখে, এই ভিডিওগুলো দেখে তারা যেন নিজে নিজেই গেম তৈরি করতে পারে। যাই হোক, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো পেপার নিয়ে এবং ভিডিও নিয়ে।